বিদ্যুৎস্পৃষ্ট হয়ে কালীগঞ্জে মৃত্যু হলো এক কিশোরের। ঘরের ছেঁড়া বিদ্যুতের লাইনের সংস্পর্শে এসে মৃত্যু বদরপুর থানা এলাকার বাসি গ্রামের পনেরো বছর বয়সী এক কিশোরের। বিদ্যুৎস্পৃষ্ট হয়ে কালীগঞ্জে মৃত্যু বদরপুর থানাধীন বাসি গ্রামের আব্দুল মুনিমের পুত্র তানভীর আলমের। ঘটনাটিকে ঘিরে চাঞ্চল্য বিরাজ করছে কালীগঞ্জ এলাকা জুড়ে। পারিবারিক সূত্রে জানা গেছে, ঘরের পোষ্য একটি বিড়াল বিদ্যুতের একটি তার ছিঁড়ে ফেলে। তার কিছুক্ষণ পরে তানভীর সেই ছিঁড়ে ফেলা বিদ্যুতের তারটি মেরামত করতে গেলেই ঘটে অঘটন। বিদ্যুতের সংস্পর্শে চলে আসে তানভীর। বিদ্যুতের ঝটকায় মাটিতে লুটিয়ে পড়ে। বাড়ির লোকজন তড়িঘড়ি তানভীরকে নিয়ে কালীগঞ্জ মিনি পিএইচসি হাসপাতালে গেলেও শেষ রক্ষা হয়নি। কর্তব্যরত চিকিৎসক রূপাঞ্জন দাস তাকে মৃত বলে ঘোষণা করেন। পরবর্তীতে বদরপুর পুলিশে খবর পাঠানো হলে ময়না তদন্তের জন্য মৃতদেহ করিমগঞ্জ সিভিল হাসপাতালে প্রেরণ করা হয়। বর্তমানে মৃত কিশোর তানভীরের মরদেহ করিমগঞ্জ সিভিল হাসপাতালে মর্গে রাখা হয়েছে বলে জানা গেছে। তরতাজা কিশোর তানভীরের অকাল প্রয়াণে শোকের ছায়া নেমে আসে কালীগঞ্জ এলাকা জুড়ে।
আসলাম আমার তো আইয়া শুনছি মানে তার একটা মানে মেকুরে ছিঁড়ে লিছে আর হে অসাদ দর্শে দরিয়া ও কেটা খুন্টানিত লাগছে আর খুন্টানিত লাগিয়ে তোলা করে বেড়াই লাগিছে।
হুম হুম বড় তার বাবার নাম কিটা?
হুম গরম আব্দুল মুমিন।
ছেলেটার নাম কিটা?
তানভীর আলম।
স্কুল পড়াই?
হুম।
বয়স কত তার?
চোদ্দ খণ্ড হইব।
চোদ্দ পনেরো।
হুম।
ঘটনা কি হয়েছে?
ঘটনাটা তো আমাকে হয়তো মেকুরে চকিত আছিল, ফাল দিয়ে উঠাত লাগছিল উপরে দিয়া বেড়ে দিবে ইয়া আর উঠাত লাগছিল, মেকুর উঠতে পারছে না, ছিঁড়ে গেছে তার একটা। আর হে কান্তনে আইছে, আইয়াও কোনো সিঁড়া দেখিয়া দর্শে দরিয়াও কানিসিত লাগি গেছে, খুন্টানিত লাগি গেছে আর তো তোলা করে বেড়ে গেছে।
কারেন্টের তারটা একটা ফ্লেক্সিবল আছে?
হুম, ফ্লেক্সিবল।
ফ্লেক্সিবল আছে।
হুম।
কটার সময়?
এটা দুইটা উঠে হয়েছিল তো, আমরা আবার এক আধ ঘন্টা হইব নি, এখন কটা বাজে?
এখন চারটে বাজে, দুইটে
আড়াইটা উঠে হইব, আড়াইটা উঠে হইব।
তারপরে তারা লিয়ে আইলা।
তারপরে আমরা ওখানে লিয়ে গেছি হসপিটাল।
এবার তারটা লুজ কানেকশন?
নোজ কালেকশন নাই, জিও ঠিক আছে, কিন্তু মানে একটা আছিল লৌজ আর এক্সট্রা ফ্যান এগুলো লাগায়।
ওটা কাঁচা করে
কাঁচা আর মানে মোটামুটি হিসাবে আসাম টাইপের কাঁচা।
পাঁচশো তো
না কতখান হাফ ওয়ালা কতখান মানে খানার বের দিয়া প্লাস্টার করা।
তার ভাই বোন আর কজন আছে?
ভাই তারা দুইজন আসলে, একজন মারা গেছে আর একজন আছেন ছোট, আর বোন দুইজন আছেন। মোবাইল আনছি না।
হ্যাঁ, কোন?
কি হয়েছে তো মনে করেন কারেন্টের শর্টে মারা গেছে। বা খুব গরিব পরিবার, মোটামুটি যদি সরকার থেকে একটু সাহায্য সহায়তা পাওয়া যায় তাহলে একটু ভালো সুবিধা হইব আর কি, যদি সরকারের সাহায্য করবেন আমরা ওটা চাইছি আর কি। আমি ছেলের চাচা, আমি আগলা বাড়ির থাকি, তবে শুনছি মোটামুটি শুনিয়া গিয়ে লইয়া আইছি হসপিটাল। হসপিটাল আবার বাদে তো রাস্তা তো মারা যাইতে পারে, বা হসপিটাল আবার বাদে ডাক্তারে চেক করিয়া কইছেন এটা মারা গেছে।
সরকারের কাছে আমি অনুরোধ করি আর যেমন কি একটু সাহায্য লাগে, গরিব পরিবার, মনে করো দুই ছেলে দুই মেয়ে আসলে এক ছেলে, বড় ছেলে মারা গেছে, চলার লাগে বড় অসুবিধা। যদি সরকারে সহযোগিতা করেন, আমরা একটু সাহায্য করেন, আমরা বড় এহসানদারি পাই।
ওই ছেলেটার নাম কি?
তানভীর আলম, পনেরো বছরের ছেলে, বাড়ি বাসির গ্রাম, বদরপুর পুলিশ স্টেশনের আন্ডারে। আমাদের হসপিটালে নিয়ে আসা হয়েছে তিনটা বিয়াল্লিশ মিনিটে, বিকাল তিনটা বিয়াল্লিশ মিনিটে। হিস্ট্রি দেওয়া হয়েছে কারেন্টের শক খেয়েছে। আনার পরেই বা ছেলে অলরেডি পেইল, হাত পা অলরেডি ঠান্ডা, কোনো ধরনের পালস বিপি রেকর্ডেবল না, পিউপিলস অলরেডি ডাইলেটেড হয়ে গেছে। তো আমরা আসার পরে ডিক্লেয়ার করেছি ডেথ। এখন পুলিশের সঙ্গে কন্ট্যাক্ট করা হয়েছে। প্রথম আমরা কালীগঞ্জ পুলিশ সদর থানায় আমরা কন্ট্যাক্ট করেছি, ওরা বললো যে বাসিগ্রাম বদরপুরের আন্ডারে পড়ে। তারপরে আমরা বদরপুরের একটা নাম্বার পেয়ে বদরপুরের পুলিশ স্টেশনে কন্ট্যাক্ট করেছি। এখন ওরা আমাদেরকে জানাচ্ছেন বদরপুর পুলিশ স্টেশন থেকে। এখনও কেউ হ্যান্ড ওভার নেওয়ার জন্য আসেননি। আমরা বডি আমাদের এখনও আয়ত্ত রাখা আছে। এটা পুলিশ স্টেশন কেউ একজন আসার পরে পেশেন্টের বডিকে আমরা করিমগঞ্জ সিভিল পাঠাবো পোস্টমর্টম করার জন্য।
ছেলেটির বয়স কত?
পনেরো বছর।
পনেরো বছর। Cause of death?
Electrocution, according to patient party electrocution.
হসপিটালে আসার পূর্বেই মারা গেছে।
পূর্বে অনেক আগেই হয়তো মারা গেছে। বডির কন্ডিশন দেখে লাগছে অনেক আগেই হয়তো মারা গেছে। পেশেন্ট পার্টি বলছেন যে এক ঘন্টা আগে কারেন্টের শক হয়েছিল।